১৬ নম্বর সূরা নাহল মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ১২৮, রুকু ১৬। আল্লাহর নাম নিয়ে আরম্ভ করি, দয়াময় আছেন যিনি করুণায় ভরি। রুকু ১। হুকুম আসিয়া এখন গেল আল্লাহর, তাড়াহুড়া অতএব করিও না আর। শরীক করিল তারা তেনাকে যাহার, তার অনেক উপরে অবস্থান তার, এবং পবিত্র অধিক তিনি মহিমার। বান্দার মাঝে তিনি স্বীয় নির্দেশে, কারো প্রতি ইচ্ছা তাঁর যায় যদি এসে, ওহিসহ ফেরেশতা করিয়া প্রেরণ, এ কারণে সতর্ক সবার করিতে তখন। আমি ছাড়া আর কোন উপাস্য যে নাই, অতএব আমাকে ভয় করো যে সবাই। নিখুঁত সৃষ্টি তাঁর জমিন আসমান, তাদের শরীক থেকে ঊর্ধ্বে অবস্থান। মানুষকে সৃষ্টি করেন শুক্রের দ্বারা, প্রকাশ্য তর্ক তবু করে তাহারা। চতুষ্পদ প্রাণী তিনি সৃষ্টি করেন, শীতের বস্ত্র তাতে তোমাদের দিলেন। আরো তাতে রহিয়াছে বহু উপকার, কিছু আরো খেয়ে থাকো তোমরা তাহার। তোমাদের জন্য এতে শোভা থেকে যায়, চড়িয়ে যখন আনো সন্ধ্যা বেলায়। তোমরা আবার যখন যাও প্রভাতে, ভূমিতে তাদের নিয়ে চারণ করাতে। তোমাদের বোঝা এরা বহন করে, নিয়ে যায় তোমাদের দূর শহরে, যেখানে পৌঁছিতে নিজে তোমরা পারিতে না কখনো পরিশ্রম ছাড়া। তোমাদের এমন রব তিনি নিশ্চয়, পরম দয়া তার কৃপা অতিশয়। সৃষ্টি করেছেন তিনি গাধা ও ঘোড়া, খচ্চর যাতে যায় আরোহণ করা। শোভার জন্য রহে যে সকল আর, তোমরা জানো না আরো কত কিছু তার। একটি সরল পথ শুধু রয়ে যায়, আল্লাহর নিকটে গিয়ে তাহা পৌঁছায়। বক্র পথ কোন রয়েছে সেথায়, আর যদি ইচ্ছা হতো আল্লাহর, সৎ পথে চালিত করিতেন সবার। রুকু ২। আকাশ হতে তিনি পানি বর্ষান, সেই পানি তোমরা করে থাকো পান। উদ্ভিদ জন্ম নেয় তাহা হইতে, তোমরা যাও সেথা পশু চড়াইতে। জন্মানে পানি দিয়ে শস্য সকল, জয়তুন খেজুর আঙুর কত কিছু ফল। উহাতেও নিদর্শন কত কিছু রয়, চিন্তাশীলের তরে ভাবার বিষয়। তোমাদের উপকারে হল নিয়োজিত, রাত দিন সূর্য চাঁদ তার আনিত। তারকা রাজিও সব আছে নিয়ন্ত্রিত। নিশ্চয় এতে আছে বহু নিদর্শন, বুঝিতে পারে যারা জ্ঞানবানগণ। তোমাদের জন্য তিনি দিলেন ছড়িয়ে পৃথিবীতে বিভিন্ন বস্তু দিয়ে। নিদর্শন রহিয়াছে তাহাদের তরে, যাহারা এসব নিয়ে ভাবনা করে। সাগরকে দিলেন তিনি নিয়োজিত করে, মাছের মাংস খাও টাটকা ধরে। সেথা হতে তুলে আনো কত অলঙ্কার, মুক্তা রত্ন যাহা গায়ে পরিবার। পানি চিরে জলযান চলিতে দেখিয়া, তোমরা সেথায় তাঁর কৃপা খুঁজিয়া থাকো যাতে কৃতজ্ঞতা স্বীকার করিয়া।
পর্বত বানালেন ভারী তিনি পৃথিবীতে, যাতে না তোমাদের নিয়ে থাকে দুলিতে। নদ নদী বানালেন চলিতে আরো, কোথায় তোমরা যেন যাইতে পারো। তৈরি করিলেন তিনি পথ নির্ণয়ে, হরেক রকমের কত চিহ্ন দিয়ে, পথের দিশায় তারার সাহায্য নিয়ে। তবে কি সৃষ্টি এসব করিয়াছে যে, এবং পারে না যে কিছু সৃষ্টি করিতে? হইতে পারে কি উভয় একই ধরন, তবুও কি শিক্ষা এতে করিবে না গ্রহণ? গোন যদি আল্লাহর নিয়ামত যত, পারিবে না সংখ্যায় নির্ণয় অত। ক্ষমাশীল আল্লাহ তিনি নিশ্চয়, পরম দয়ালু আছে তাহার হৃদয়। প্রকাশ করো বা যাহা রেখেছ গোপন, আল্লাহ রয়েছে জানা সবই এমন। যাদের উপাসনা করো আল্লাহকে ছাড়া, সৃষ্টি করিতে কোনো পারে না যারা, নিজেরাই সৃষ্ট বরং কাহারও দ্বারা। নির্জীব সবাই তারা, নাই কোনো প্রাণ, তাহারা জানে না কবে পুনরুত্থান। রুকু 3। একই ইলাহ তিনি উপাস্য তোমাদের, আখেরাতে ঈমান তাই নাই যাহাদের। সত্য বিমুখ রয় অন্তর যার, হৃদয়ে তাদের ভরা আছে অহংকার। জানা রহে আল্লাহর সন্দেহ নাই, প্রকাশ বা গোপন যাহা করিছে সবাই। নিশ্চয় অহংকার করে যাহারা, আল্লাহর ভালোবাসা পায় না তারা। যখন বলা হয় তাহাদের কাছে, নাজিল তোমাদের রব কি করিয়াছে, এই কথা তখন তারা থাকে বলিতে, অতীতের যত কিছু ভরা কাহিনীতে। কিয়ামত দিন ফলে আসিবে যখন, নিজেদের পাপের ভার করিবে বহন। ভ্রষ্ট করেছে যাদের নিজ অজ্ঞতায়, তাদের বোঝাও তারা বহিবে সেথায়। কতই জঘন্য বোঝা সেটা রয়ে যায়। রুকু 4। কুচক্র পূর্বেও তাদের করেছিল বলে, আল্লাহ আঘাত করেন ভিত্তিমূলে। ইমারত ধসে পড়ে তাদের মাথায়, আজাব কি করে এলো ধারণা না পায়। কিয়ামতে তাদের তিনি লাঞ্ছনা দিয়ে, তখন বলিবেন এমন তাদের নিয়ে, কোথায় আমার সেই শরীকেরা আজ, যাদের নিয়ে তর্ক ছিল তোমাদের কাজ। এই কথা বলিবে তখন জ্ঞানী যারা রয়, কাফেরের দুর্গতি আছে আজ অতিশয়। ফেরেশতা যাদের জান কবজ করে, জুলুম করে তারা নিজের উপরে। অতঃপর নিজেকে সে করে সমর্পণ, কাজ না করিতাম বলে খারাপ তখন। আল্লাহ বলিবেন কাজ মন্দ ছিল যত, তোমরা করিতে সব আমি অবগত। সুতরাং দোজখেতে প্রবেশ করে সেখানে থাকিয়া যাও চিরকাল ধরে। বস্তুত জঘন্য কত বড় অতিশয়, অহংকারী দিগের সেথা বসবাস রয়। জিজ্ঞাসা করা হবে মুমিনের কাছে, নাজিল তোমাদের রব কি করিয়াছে? উত্তর তখন তারা করিবে প্রদান, রবের নাজিল ছিল মহাকল্যাণ। সৎ কর্ম রবে যাহাদের সাথে, কল্যাণ তাদের সব হবে দুনিয়াতে। উত্তম আবাস হবে আরো আখেরাতে। আবাসের জায়গা সেটা বড় চমৎকার, মুমিনের স্থান হবে যাহা থাকিবার।
স্থায়ী জান্নাতে তারা চিরকাল রবে, পাদদেশে নহর যেথা প্রবাহিত হবে। তাহারা কামনা তথায় করিবে যাহা, তাদের জন্য মজুদ থাকিবে তাহা। আল্লাহর প্রতিদান এমনই পাবে, মুমিন যারা সব জান্নাতে যাবে। পবিত্র অবস্থায় থাকে যাহারা, জান কবচ কালে ফেরেশতারা বলিতে থাকিবে শুধু তাহারা এমন, তোমাদের উপরে শান্তি হোক বর্ষণ। তোমরা যা করিতে তার প্রতিদান, জান্নাতে প্রবেশ করো আনন্দিত প্রাণ। তারা সব ইহারই কি অপেক্ষায় আছে, প্রেরিত ফেরেশতারা আসিবে কাছে। তাদের অতীতেও লোক এসেছিল যত, একই রূপ করে তারা ইহাদেরই মতো। অবিচার ছিল না কোনো সেথা আল্লাহর, নিজেদেরই প্রতি তারা করে অত্যাচার। তাদের উপরে তখন পড়িল এসে তাদেরই খারাপ কাজের ফল অবশেষে। যাহা নিয়ে উপহাস করিত তারা, বেষ্টিত হয়ে গেল তাহারই দ্বারা। রুকু ৫। মুশরিক বলিবে এমন যদি আল্লাহর ইচ্ছা তখন শুধু হতো যে তাহার পূর্বপুরুষ আর আমরাও তখন দিতাম না কোনো কিছু ইবাদতে মন। একমাত্র শুধু তাহাকে ছাড়া কুকর্ম হতো না কোনো আমাদের দ্বারা। আরো তার আদেশ ছাড়া বস্তু কোনো হারাম করিতাম না মোরা কখনো। এরূপই করেছিল তখন তারা, তাদের অতীত লোক ছিল যাহারা। রাসূলের দায়িত্ব শুধু তাহাই আছে, পৌঁছানো স্বচ্ছ বাণী তাহাদের কাছে। প্রতিটি উম্মত মাঝেই রাসূল আমার পাঠিয়েছি তাদের সেথা করিতে প্রচার। ইবাদত তোমরা সবাই করো আল্লাহকে, তাগুত হতে যেন দূরে সরে থাকে। আল্লাহর হেদায়েত কিছু তারা সব পেল, আর কিছু তাহারা বিপথে গেল। তোমরা পৃথিবীতে করিয়া ভ্রমণ, মিথ্যারোপকারীদের দেখো পরিণাম কেমন। হেদায়েত করিতে তোমার ইচ্ছা যদি হয়, তাদের প্রতি আল্লাহর হেদায়েত নয়। বিপদগামী তিনি করেন যাদের, সাহায্যকারী নাই কেউ তাহাদের। আল্লাহর নামে তারা শপথ করে, জীবিত হবে না কেউ মৃত্যুর পরে। অবশ্যই মানুষ কেহ যদি মারা যায়, জীবিত করিবেন তিনি তাকে পুনরায়। এই ওয়াদা আল্লাহর পালনীয় রয়, অধিক মানুষেরই তাহা জানা নয়। পুনরায় জীবিত তিনি এজন্য করিবেন, মতের অমিল যাহা মিটিয়ে দিবেন। এবং কুফরি সবাই করেছিল যারা, জানিবে মিথ্যাবাদী ছিল তাহারা। যখন ইচ্ছা করি কিছু করিবার, হয়ে যাও এই কথা যথেষ্ট আমার। রুকু ৬। নির্যাতিত হল যারা আল্লাহর কারণে, গৃহত্যাগ করেছে সব যারা সেই ক্ষণে। বাসের জায়গা দেব ভালো দুনিয়াতে, প্রতিদান সেরা তারা পাবে আখেরাতে। হায় যদি জানিত তারা এই সাথে। ধৈর্য ধারণ তারা করিয়া থাকে, তাদের রবের পরে ভরসাও রাখে। ওহি সব পাঠিয়েছি পূর্বেও মানব, জ্ঞানীদের জিজ্ঞাসা করে শোনো সেই সব। নির্দেশ কিতাব সব করেছি প্রেরণ, পূর্বেও পাঠিয়েছি আমি তাদের যেমন, তোমাকেও কোরআন আরো দিলাম তেমন। যাহাতে মানুষকে তুমি বোঝাতে পারো, তাদের তরে নাজিল যাহা হয়েছে আরো, সেটা নিয়ে চিন্তাও করে যেন তারা, নাজিল হয়েছে যাহা সেই বাণী দ্বারা। কুচক্রকারীরা কি করে না সে ভয়, নিশ্চিত হয়ে তারা যেইভাবে রয়।
ভূগর্ভে বিলীন করে আল্লাহ তাদের দিবেন না কখনো তাই জানে কি তা ফের? অথবা তাদের কি এ ধারণাও নাই কোন পথে শাস্তি তাদের এসে যাবে তাই? অথবা কখনো তারা পথ চলিতে পাকড়াও হয়ে যাবে হঠাৎ চকিতে, পারিবে না তথায় কোনো বাধা তারা দিতে। অথবা তাদেরকে তিনি ভীত করিয়া আতঙ্ক দিয়ে আরো নিবেন ধরিয়া। তোমাদের রবের আছে কৃপা নিশ্চয়, এবং আরো তিনি পরম দয়াময়। দেখো নাকি সৃষ্টি সকল তারা আল্লাহর, ডান বামে ছায়া পড়ে বস্তু যাহার, আল্লাহর প্রতি তারা বিনয়তা ভরে, কিভাবে সকল সময় সিজদা করে। আল্লাহকে সিজদা করে সারা আসমানে, পৃথিবীর প্রাণীকুল যারা সেখানে, সিজদা ফেরেশতারাও করে যে তাহার, এবং করে না তারা কোনো অহংকার। পরাক্রমী রবের তারা করে চলে ভয়, তারা করে কাজ যাহা আদেশ করা হয়। রুকু 7। আল্লাহ বলিলেন, আরো করোনা গ্রহণ কখন তোমার যেন উপাস্য দুজন, উপাস্য মাত্র শুধু একজনই হয়, অতএব তোমরা মোরে করে চলো ভয়। আসমান ও জমিন মাঝে যত কিছু আর, সকল কিছুরই রহে মালিকানা যার, চিরায়ত ইবাদত প্রাপ্য তাহার। ইহার পরেও কি আল্লাহকে ছাড়া তোমাদের উচিত আর কারো ভয় করা? বস্তুত সকল যাহা তোমাদের কাছে আল্লাহর তরফ হতে নেয়ামত আছে, দুঃখ কষ্টে যখন হও পতিত, তারই নিকটে হও ক্রন্দনরত। আল্লাহ কষ্ট দূর করিলে পরে একদল তার সাথে শরীক করে, আমার অবদান না মানিবার তরে। অতএব কিছুদিন ভোগ করে নাও, অচিরেই জানিতে পারিবে সেটাও। তাদের দেয়া মোর জিনিস থেকে একটি অংশ দেয় নির্ধারিত রেখে, যাদের জন্য তারা রাখে না যাহাই, যদিও তাদের নিয়ে কিছু জানা নাই। অপবাদ যাহাই কর উদ্ভাবিত, আল্লাহর কসম হবে জিজ্ঞাসিত। আল্লাহর কন্যা তারা নির্ধারণ করে, পবিত্র মহিমায় তিনি ওসবের উপরে। অন্তরে তাদের রহে কামনা যাহা, স্থির নিজেদের তরে করে সব তাহা। হয় যদি তাদের সংবাদ প্রদান, তার উপর হয় যদি নারী সন্তান, চেহারা তখন তার মলিন থাকে, মনের মধ্যে ক্রোধ চেপে সে রাখে। শুভ সেই সংবাদ পেয়ে লজ্জায় নিজের লোক থেকে পালিয়ে বেড়ায়। অপমান সহ্য করে জীবিত রাখিবে, নাকি সে মাটিতে পুঁতিয়া দিবে। জেনে রাখো তাদের যে ফয়সালা হয়, কত বড় জঘন্য কাজ সেটা রয়। রাখে না আখেরাতে ঈমান যারা, জঘন্য প্রকৃতির যত লোক তাহারা। আল্লাহর রয়েছে মহৎ যত গুণাবলী, হেকমতওয়ালা তিনি পরাক্রমশালী। রুকু ৮। আল্লাহর দ্বারা যদি মানুষ যত জুলুমের কারণে সব পাকড়াও হতো, ভূপৃষ্ঠে চলমান আছে যা সবাই, কোনো কিছু তার থেকে পেত না রেহাই। কিন্তু তার এক প্রতিশ্রুত সময় তাদের জন্য যাহা অবকাশ রয়, নির্ধারিত সময় যখন পরে অবশেষে সঠিক মুহূর্ত পরে যাবে তাহা এসে, পারিবে না লহমা এক বিলম্ব করা, অথবা করিতে কেহ পারিবে না তরা।
নিজেদের জন্য যাহা পছন্দ নয়, পছন্দ আল্লাহর তরে তাহাদের রয়। জিহ্বা মিথ্যা তাদের বর্ণনা করে, কল্যাণ রয়েছে বলে তাহাদের তরে। তাদেরই জন্য আছে দোজখ ধরা, প্রথমেই সেখানে হবে নিক্ষেপ করা। আল্লাহর কসম করে বলি যে তোমার আগেও অনেক আরো জাতি ছিল যার রাসূল প্রেরণ সেথা করেছি আমার। নিজেদের দৃষ্টিতে শুধু তারা দেখিত, তাদের কর্ম বড়ই আছে সুশোভিত। শয়তান তাদের যাহা দেখিয়েছিল সেই আজ তাহাদের প্রভু বনিল, শাস্তি তাদের তরে ধরা রহিল। তোমাকে নাজিল মোর যাহা কিতাবে, এই জন্য যে তুমি পরিষ্কার ভাবে মতভেদ যারা করে তাদের বোঝাবে। মুমিন লোকেদের তরে এতে নিশ্চয় হেদায়ত রহমত তাহাদের রয়। আল্লাহ আকাশ হতে পানি বর্ষান, প্রাণহীন জমিন তিনি জীবিত করান। নিদর্শন আছে এতে তাহাদের তরে, বলিলে কথা যারা শ্রবণ করে। রুকু ৯। চতুষ্পদ প্রাণীর মাঝে আছে নিশ্চয় তোমাদের জন্য বড়ই শিক্ষার বিষয়। উপাদেয় দুধ পান করাই তোমাদের, তাদের উদর হতে করে আমি বের, নিঃসৃত যাহা রয় রক্ত ও গোবরের। আঙুর ও খেজুর হতে তৈরি যে আর মাদক দ্রব্য আরো উত্তম খাবার। এই সবে অবশ্যই নিদর্শন আছে বুদ্ধিমান লোক যারা তাহাদের কাছে। তব রব আদেশ দেন মৌমাছিদের, মৌচাক বানাও সব গাছে পাহাড়ে। চাল উঁচু আছে যেথা মানুষের ঘরে। শোষণ করে নাও নানা ফল হতে, এবং চলো নিজ রবের পথে। রঙিন পানীয় আসে পেট থেকে তার, মানুষের জন্য যাহা রোগের প্রতিকার। নিদর্শন রয়েছে এতে যারা ভাবনার। তোমাদের আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি তোমাদের মরণ দিবেন। তোমাদের মাঝে কেহ উপনীত হবে জরাব্যাধি বয়সে কর্মহীন রবে। যা কিছু জানিত সে ভুলিবে সবে। সকল কিছুতেই আছে আল্লাহর জ্ঞান, আরো তিনি রয়েছেন মহাশক্তিমান। রুকু 10। প্রাধান্য দিয়েছেন আল্লাহ আরো পার্থিব বস্তু সকল বেশি কাহারো। সুতরাং প্রাধান্য দেয়া হয়েছে যাদের, দাস দাসী আছে যারা অধীনে তাদের। এমন কিছু দিতে তারা সম্মত নয়, সবাই তাহাতে যদি সমমান হয়। সে কারণে তাহারা কি তবে আল্লাহর নিয়ামতে করিবে এমন তাই অস্বীকার? আল্লাহ সৃষ্টি আরো করেছেন জোড়া, তোমাদেরই মধ্য থেকে হয়েছে তারা। পুত্র ও পৌত্র পেলে তোমরা যুগল, দানিলেন উত্তম আরো বস্তু সকল। অতএব তারা কি সব মিথ্যা বিষয়ে থাকিবে অলীক যত বিশ্বাস লয়? এবং তারা সব আল্লাহর নিয়ামতে নাশকর করিবে তাহা সব হতে।
তবে কি তারা সব আল্লাহ ছাড়া এমন কিছু উপাসনা করিবে তারা, আসমান ও জমিন হতে রিজিক যাহারা। সামর্থ্য রাখে না কোনো কিছু তারা দিতে, সক্ষম নয় আরো কিছু করিতে। অতএব তোমরা আল্লাহর কোনো অনুরূপ কাহাকেও গড়ো না যেন, নিশ্চয়ই আল্লাহ আরো জানেন যাহা তোমরা সেসব কিছুই জানো না তাহা। উপমা রয়েছে আরো তাহা আল্লাহর, একটি কৃতদাস শুধু রয়েছে যাহার, প্রভুর কিছুতে নাই যার অধিকার। এমন আরো এক ব্যক্তি থাকে, প্রচুর রিজিক দান করিয়াছে যাকে, তাহা হতে ব্যয় করে খুশি ভরা মনে, যাহা কিছু রয় তার প্রকাশ্য গোপনে। সমান হতে কি পারে কভু তাহারা, এরকম দুইজন লোক যাহারা। সবকিছু প্রশংসা আল্লাহরই হয়, কিন্তু অধিক লোকের তাহা জানা নয়। আল্লাহর আরো এক উপমা এমন, দুজনের মাঝে লোক বোবা একজন, কোনই কর্ম সে যে পারে না করিতে, থাকে সে মনিবের গলায় ঝুলিতে। মনিব যেখানেই পাঠায় তারে, ভালো কোনো কিছু সে করিতে না পারে। সমান সে কি কভু হয় যে তাহার, ন্যায়াদেশ সোজা পথ রয়েছে যাহার। রুকু 11। আসমান ও জমিনের গোপন বিষয় যাবতীয় জ্ঞান সবই আল্লাহরই রয়। কিয়ামত আসিবে চোখের পলকের মতো, অথবা ঘটিয়া যাবে তার চেয়ে দ্রুত। অবশ্যই আল্লাহ এমন তিনি নিশ্চয়, সবচেয়ে শক্তিমান সকল বিষয়। মায়ের গর্ভ হতে আল্লাহ তোমাদের জানিতে না কিছুই যখন করেছেন বের, চোখ কান দিলেন তিনি হৃদয় আরো, তোমরা যেন তার শকর করো। উড়ন্ত পাখিদের কি দেখো না আকাশে, কিভাবে নিয়ন্ত্রিত হয়ে তাহারা ভাসে। আগলে রাখে না কেউ আল্লাহ ছাড়া, নিদর্শন তাদের তরে মুমিন যারা। আল্লাহ দিয়েছেন করে তোমাদের গৃহকে সবারই জায়গা বাসের, পশুর চামড়া দিয়ে তাঁবু আরো করে, ব্যবহার তোমরা যাতে কর সফরে। ভেড়ার পশম আর উট চুল দিয়ে এবং ছাগলোম দ্বারা সামগ্রী করিয়ে, কিছুদিন তোমাদের ব্যবহার করিতে প্রয়োজন যে সকল সেইগুলি নিতে। আল্লাহ দিলেন আরো সৃষ্টি করিয়া তোমাদের জন্য সেথা বিথি ছায়া দিয়া। পাহাড়ও করেছেন দিতে আশ্রয়, উত্তাপে রক্ষা পেতে বস্ত্রও রয়, বিপদ হতে আরো রক্ষাও হয়। এভাবেই পূর্ণতা তিনি যে ঘটান, নিজের অনুগ্রহ করিয়া প্রদান, তোমরা হও যাতে সমর্পিত প্রাণ। যদি দেখো তাদের মুখ ফিরিয়ে নেয়া, তোমার কাজ বাণী পৌঁছে দেয়া, নিয়ামত চেনে তারা সব আল্লাহর, তবুও তারা শুধু করে অস্বীকার, অধিকেই কাফের যারা রহিয়াছে তার।
রুকু ১২। সাক্ষী যেদিন নেব উম্মত হতে, অনুমতি পাবে না সেথা তারা কোনো মতে। তওবা কবুল কোনো হবে না তাদের, ওই সব লোকেরা যাহারা কাফের। জালিমেরা আযাব সেথা দেখিবে যখন, আযাব কমানো কভু হবে না তখন, অবকাশ রবে না তাদের ওই লোকজন। মুশরিক দেখিবে যখন সেথা উহাদের, করেছিল আল্লাহ তারা শরিক যাদের। বলিবে এমন তারা, হে মোদের রব, উপাস্য মোদের ছিল উহারাই সব। করিতাম তাদের পূজা আপনাকে ছেড়ে, তখন উহারা সব বলিবে তাদেরে, তোমরা তো মিথ্যাবাদী মিথ্যার পরে। আল্লাহতে সেদিন হবে সমর্পিত, এবং যাহা তারা অপবাদ দিত, সেদিন সবাই হবে তারা বিস্মৃত। যেই সব লোক সেথা কাফের রয়েছে, আল্লাহর পথে যারা বাধা হয়েছে, আযাব বাড়িয়ে দেব আযাবের দ্বারা, কেননা অশান্তি সব করিত তারা। একজন সাক্ষীকে দাঁড় করাবো লয়ে প্রতিটি উম্মত মাঝে তাদের বিষয়ে, তাদেরই বিপক্ষে তখন তাহারা হবে, তুমিও সেখানে আরো সাক্ষী রবে। তোমার কাছে যে কিতাব নাজিল রয়, ব্যাখ্যা রয়েছে তাতে সকল বিষয়, হেদায়েত ও রহমত যাহাতে ছিল, muslim দিগের যাহা সুখবর দিল। রুকু ১৩। আল্লাহ বলেন হতে ন্যায় পরায়ণ, সবার সাথে করিতে সৎ আচরণ, আত্মীয় স্বজনে দান করিতে বলেন, অশ্লীলতা করিতে নিষেধ করেন, অসঙ্গত কাজেও বাধা আছে তার, অবাধ্য হতেও বারণ রহিয়াছে তার। তোমাদের প্রতি তার উপদেশ এমন, তোমরা করো যাতে শিক্ষা গ্রহণ। আল্লাহর নামে যদি করো অঙ্গীকার, অবশ্যই পূর্ণ সবই করিবে তাহার। আল্লাহকে জামিন করে কসম যাহা, তোমরা ভঙ্গ কভু করো না তাহা। করে থাকো তোমরা যাহা নিশ্চয়, সবকিছু আল্লাহর গোচরেই রয়। হয়ো না তোমরা ওই নারীর মতো, শ্রমের পাকানো সব সুতা তার যত। টুকরা করে ফেলিল পাক খুলিয়া, এবং সে ফেলে দিল ছেড়িয়া দিয়া। একদল লাভবান হইবার তরে, নিজেদের কসম তারা ব্যবহার করে। প্রবঞ্চনা একে করে অপরে সেথায়, একেরই অধিক শুধু লাভ হয়ে যায়। তোমাদের পরীক্ষা ইহা আল্লাহর হতে, প্রকাশ করিবেন তিনি রোজ কিয়ামতে। তোমরা লিপ্ত ছিলে যেই কলহতে। চাইতেন আল্লাহ যদি সেথা তোমাদের, সবাইকে দিতেন তিনি এক জাতি করে। যাহাকে ইচ্ছা হলে গোমরা করান, ইচ্ছায় করেন তিনি হেদায়েত দান। অবশ্যই জিজ্ঞাসিত তোমরা হবে সেই সব বিষয়ে যাহা কৃতকাজ রবে। পরস্পরে প্রবঞ্চনা করিতে কোনো কসমের ব্যবহার করিও না যেন, তেমন করিলে পা ফসকে যাবে প্রতিষ্ঠিত ছিল যাহা কঠিন ভাবে। আল্লাহর পথে হলে বাধার কারণ, কঠিন শাস্তি পেতে হবে যে তখন। আল্লাহর সাথে যদি করো অঙ্গীকার, সামান্য বিনিময় নিও না তাহার। নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে যাহা, জানিতে যদি কত উত্তম তাহা। তোমাদের সবই যাবে নিঃশেষ হয়ে, আল্লাহর কাছে যাবে চিরস্থায়ী রয়ে। অবশ্যই যারা করে ধৈর্য ধারণ, উত্তম প্রতিদান তার দেব যে তখন। নারী ও পুরুষ যারা সৎ কাজ করে, তাদের জীবনে দেব প্রশান্তি ভরে। যেমন কর্ম তারা গেল করিয়া, উত্তম প্রতিদান দেব পুরস্কার দিয়া। কোরআন পাঠ তাই করিবে যখন, বিতাড়িত শয়তান হইতে তখন, আল্লাহর আশ্রয় সেথা করিও গ্রহণ। নিশ্চয়ই ক্ষমতা নাই তার সেখানে, তাদের উপরে যারা ঈমান আনে এবং ভরসা যাদের রবের পানে। তাহার ক্ষমতা কেবল তাদের উপরে, রক্ষক হিসেবে তাকে যারা মনে করে, আল্লাহর শরীক আর কাহারও ধরে। রুকু 14। আয়াত যখন কোন দেই বদলে, অন্য আয়াত আনি তার স্থলে, আল্লাহর ভালোই জানা নাজিল হলে, কাফেরেরা এমন বলে তাহা শুনিয়া, আপনি বলেন কথা নিজে বানাইয়া। বরং বেশিরভাগই আছে যাহারা, যাহার কোনো কিছু বোঝে না তারা। বলো যে তোমার রবের কাছ হতে নিয়া, ফেরেশতা এনেছে কোরআন সাথে করিয়া। মুমিন সবারে তিনি প্রতিষ্ঠা করিতে, muslim দিগের শুভ সংবাদ দিতে। অবশ্যই আমি জানি বলে যে এমন, তারা বলে শেখায় তাকে তাহা একজন। ইশারা যার প্রতি তাহাদের রয়, তাহলে তো আরবি তার ভাষা নয়। ইঙ্গিতে তারা সব যা বলিতে চায়, অথচ কোরআন নাজিল আরবি ভাষায়। আল্লাহর আয়াতে ঈমান আনে না যারা, হেদায়েত আল্লাহর পায় না তারা। আজাব রয়েছে তাদের যন্ত্রণা দ্বারা। মিথ্যা রচনাকারী শুধু তাহারাই, আল্লাহর নিদর্শনে যার বিশ্বাস নাই, প্রকৃত মিথ্যাবাদী তাহারা সবাই। ঈমান কেহ যদি আনিবার পরে আল্লাহর সাথে কভু কুফরি করে, কুফরির জন্য মন খুলে রাখে, তবে আল্লাহর গজব তার আপতিত হবে, তার জন্য মহা শাস্তি রবে। জবরদস্তি যদি কারো পরে হয়, অথচ সে বিশ্বাসে অটল রয়, তাহলে উহাদের ভিতরে সে নয়। ইহারই জন্য শুধু পার্থিব জীবন প্রাধান্য দিয়েছে তারা, আরো সে কারণ। কাফের রয়েছে সব লোকজন যারা, আল্লাহর দেখানো পথ পায় না তারা। ইহারাই তাহারা যাদের অন্তর, তাদের চোখ আর কানের উপর আল্লাহ দিয়াছেন মারিয়া মোহর। গাফেল প্রকৃত এরা রয় বেখবর। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, আখেরাতে ক্ষতির মাঝে রবে ইহারাই। দেশ ত্যাগ করেছে যারা কষ্টের পরে, জেহাদ করেছে আরো ধৈর্য ধরে। এসবের পরে তব প্রভু নিশ্চয় তাদের প্রতি দয়া ও ক্ষমা তাঁর রয়। রুকু 15। প্রতিটি ব্যক্তি আরো সেই দিন তথা নিজের পক্ষে যত বলিবে কথা, কর্মের ফল দেয়া হবে যে সবার, হবে না তাদের প্রতি কোনো অবিচার। আল্লাহর বর্ণনা রহে এক জনপদ, উপদ্রব ছিল না যেথা ছিল নিরাপদ। প্রতিটি জায়গা হতে আসিত তাদের প্রচুর বস্তু সকল জীবন ধারণের। অতপর তথাকার বাসিন্দারা নাশকর আল্লাহর করিল তারা। আল্লাহ তাদের কৃত কর্মের কারণে বাধ্য করান তাদের স্বাদ গ্রহণে, ক্ষুধা ও ভীতির দ্বারা হল সেই ক্ষণে।
তাদেরই মধ্য হতে রাসূল আসিল, কিন্তু তাকে তারা অস্বীকার করিল। আযাবের কাছে ফলে পড়িল ধরা, নিশ্চিত ছিল সব পাপাচারী ওরা। তোমরা খাও সেই জিনিস তাহা আল্লাহ হালাল করে দিয়াছেন যাহা। শকর করো আল্লাহর যাহা নিয়ামত, আর শুধু করে চলো তার ইবাদত। আল্লাহ হারাম করেন আরো তোমাদের মৃত প্রাণী রক্ত আর মাংস শুকরের, জবাই করা জন্তু কোনো আল্লাহ ব্যতীত আর কারো নামে যাহা উৎসর্গীকৃত। তবে যদি কেউ তাহা হয়ে নিরুপায়, সীমানার লঙ্ঘন না করিয়া খায়, আল্লাহ ক্ষমাশীল দয়ালু সেথায়। তোমাদের মুখ হতে মিথ্যা বেরিয়ে আল্লাহকে যেমন বলো অপবাদ দিয়ে, কোনটা হালাল বা হারাম নিয়ে মিথ্যার আরোপ করে আল্লাহতে যারা, কখনো সফল কাম হবে না তারা। নিক তারা কিছুদিন সুখ ভোগ করে, আজাব যন্ত্রণা ভরা রয়েছে পরে। ইহুদির জন্য ছিল হারাম যাহা, উল্লেখ করেছে তোমায় আগেই তাহা। জুলুম করিনি কোনো তাহাদের প্রতি, নিজেদেরই উপরে করে জুলুম অতি। পাপ কাজ করে যারা না জানিয়া, শোধন হয় নিজে তওবা দিয়া। নিশ্চয়ই তোমার রব এসবের পরে ক্ষমাশীল দয়ালু তাহাদের তরে। রুকু ১৬। ইব্রাহিম ছিল সে এক কওমের, একটি প্রতীক ছিল সে তাহাদের। সবকিছু থেকে রাখে মুখ ফিরিয়ে, এক আল্লাহতে থাকে বাধ্যতা নিয়ে। মুশরিক মাঝে কভু ছিল না গিয়ে। শকর করিত সে তাঁর নিয়ামতে, মনোনীত ছিল আরো আল্লাহ হতে। চালিয়েছিলেন তাকে সঠিক পথে। কল্যাণ দিয়েছি আমি তাকে দুনিয়াতে, নেককারীদের মাঝে রবে আখেরাতে। তোমাকে ওহী আমি করেছি প্রেরণ, ইব্রাহিমের দিন কর যে গ্রহণ। নিষ্ঠাবান লোক সে ছিল একজন। সেরেকিতে কখনো ছিল না তখন, শনিবার দিন তারা করিতে পালন। মতভেদ করিত বলে তাহার কারণ। ফয়সালা দিবেন রব রোজ কিয়ামতে, মতভেদ করিত তারা সেই সব হতে। মানুষ আহ্বান করো জ্ঞানের কথা দিয়ে, রবের পথে আনো উপদেশ শুনিয়ে। বিতর্ক করো সেথা উত্তম পথে, সুষম পন্থায় করো তাহাদের সাথে। নিশ্চয়ই তোমার রব ভালোভাবে জানে, পথভ্রষ্ট কে সে হলো সেখানে। কারা চলে সরল ও সঠিকের পানে। প্রতিশোধ যদি করো তোমরা গ্রহণ, যতটুকু নিপীড়িত হয়েছ তখন। কিন্তু যদি করো ধৈর্য ধারণ, সবরকারীদের ইহা উত্তম পণ। উচিত তোমার থাকা সবর করে, এ কারণে ধৈর্য তোমার আল্লাহরই তরে। দুঃখ করো না তুমি তাদের কারণে, কুচক্রের কথা কিছু আনিও না মনে। মন ছোট করিও না যেন কোনো ক্ষণে। আল্লাহ তাহাদের সাথে নিশ্চয়, মুমিন আর যারা সৎ পথে রয়।